ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। তখন আধার ঘরে একলা তোরে দেবে রে দাফন। ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে তার সঙ্গী সাথী, বন্ধু স্বজন কেহ পাশেতে রবে না। সে ঘরে নাই রে বাতি, নাই সে তার সঙ্গী সাথী, বন্ধু স্বজন কেহ পাশেতে রবে না। নাই সে তার টেলিফোন, হবে না আলাপন, নাই সে তার টেলিফোন, হবে না আলাপন, বন্ধু আছো রে কেমন। ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। তখন আধার ঘরে একলা তোরে দেবে রে দাফন। ও মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন।
এই আয়াতের মূল আলোচনার বিষয় হচ্ছে কিয়ামতের দৃশ্যটা কেমন হবে।
আমরা এখানেই অনন্তকাল থাকবো না এখান থেকে আমাদের পরবর্তী আরো একটা জিন্দেগিতে যেতে হবে?
এখান থেকে আমাদের পরবর্তী আরো একটা জিন্দেগিতে যেতে হবে, কোনটা যাওয়া লাগবে না থেকে যাব?
কোনটা যাওয়া লাগবে না থেকে যাব? কথা বলেন, যাওয়া লাগবে না থেকে যাব?
যাওয়া লাগবে না থেকে যাব?
যেতে হবে।
যেতে হবে।
এই সূরার নামকরণ করা হয়েছে
নামকরণ করা হয়েছে
চতুর্থ রুকুর দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা হজের আহ্বান দিয়ে যে হজ শব্দ উল্লেখ করেছে, এখান থেকে এই হজের সূরা হজের নামকরণ করা হয়েছে।
হজের আহ্বান দিয়ে হজ শব্দ উল্লেখ করেছে, এখান থেকে সূরা হজের নামকরণ করা হয়েছে।
এটা কোনো শিরোনাম নয়, এখান থেকে একটি শব্দ নিয়ে নামকরণ করা হয়েছে।
শিরোনাম নয়, এখান থেকে একটি শব্দ নিয়ে নামকরণ করা হয়েছে।
নাজিলের সময়কাল এককভাবে এই সূরাটিকে মাক্কিও বলা যায় না, মাদানীও বলা যায় না।
নাজিলের সময়কাল এককভাবে এই সূরাটিকে মাক্কিও বলা যায় না, মাদানীও বলা যায় না।
বিভিন্ন সময়ে এই সূরাটি নাজিল হয়েছে, মাক্কি জীবনেও মাদানী জীবনেও।
বিভিন্ন সময়ে এই সূরাটি নাযিল হয়েছে, মাক্কি জীবনেও মাদানী জীবনেও।
উভয়
উভয়
সময়ের বৈশিষ্ট্য আয়াতের ভিতরে পাওয়া যায়।
সময়ের বৈশিষ্ট্য আয়াতের ভিতরে পাওয়া যায়।
এজন্য মাক্কি না মাদানী এ ব্যাপারে বিভিন্ন মতভেদ আছে।
মাক্কি না মাদানী বিভিন্ন মতভেদ আছে।
এই সূরার বৈশিষ্ট্য হচ্ছে,
সূরার বৈশিষ্ট্য হচ্ছে,
ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন
আলাইহি বলেন
যে এই সূরার কিছু আয়াত রাতে নাজিল হয়েছে, কিছু আয়াত দিনে, কিছু আয়াত সফরে, কিছু আয়াত বাড়িতে অবস্থানকালে, আবার কিছু আয়াত মক্কায়, কিছু আয়াত মদিনায়, কিছু আয়াত শান্তিকালে, কিছু আয়াত সফরের সময়, কিছু আয়াত মুহকামাত, কিছু আয়াত মুতাশাবিহাত।
সূরার কিছু আয়াত রাতে নাজিল হয়েছে, কিছু আয়াত দিনে, কিছু আয়াত সফরে, কিছু আয়াত বাড়িতে অবস্থানকালে, আবার কিছু আয়াত মক্কায়, কিছু আয়াত মদিনায়, কিছু আয়াত শান্তিকালে, কিছু আয়াত সফরের সময়, কিছু আয়াত মুহকামাত, কিছু আয়াত মুতাশাবিহ।
এক কথায় কোরআন নাজিলের যতগুলো বৈশিষ্ট্য আছে এই সমস্ত বৈশিষ্ট্য এর ভিতরে বিদ্যমান।
এক কথায় কোরআন নাযিলের যতগুলো বৈশিষ্ট্য আছে সমস্ত বৈশিষ্ট্য এর ভিতরে বিদ্যমান।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
একটি সূরার ভিতরে কোরআন নাজিলের যতগুলো আলামত আছে অধিকাংশ আলামত এই সূরার ভিতরে বিদ্যমান।
কোরআন নাযিলের যতগুলো আলামত আছে অধিকাংশ আলামত এই সূরার ভিতরে বিদ্যমান।
এই সূরার বিষয়বস্তু,
এই সূরার বিষয়বস্তু
আল্লাহ তাআলা এই সূরার প্রথম দিকে কিয়ামত যে সংগঠিত হবে তার চিত্র তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা এই সূরার প্রথম দিকে কিয়ামত সংগঠিত হবে তার চিত্র তুলে ধরেছেন।
এরপরে মক্কার মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, দ্বিধাগ্রস্ত সন্দেহগ্রস্ত কিছু মুসলমানদের ব্যাপারে বলেছেন, খাঁটি ও সত্য নিষ্ঠাবান মুসলমানদের ব্যাপারে বলেছেন।
এরপরে মক্কার মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, দ্বিধাগ্রস্ত সন্দেহগ্রস্ত কিছু মুসলমানদের ব্যাপারে বলেছেন, খাঁটি ও সত্য নিষ্ঠাবান মুসলমানদের ব্যাপারে বলেছেন,
মুশরিকদের ব্যাপারে, মক্কার যারা মুশরিক কাফের ছিল তাদের ব্যাপারে শক্তিশালী ভাষায় শিরকের বিরুদ্ধে আল্লাহ তাআলা এখানে বলেছেন।
মুশরিকদের ব্যাপারে মক্কার যারা মুশরিক কাফের ছিল তাদের ব্যাপারে শক্তিশালী ভাষায় শিরকের বিরুদ্ধে আল্লাহ তাআলা এখানে বলেছেন।
আমরা
আমরা
এই সূরার আরো বিস্তারিত তথ্য বলা যেত, আমরা সংক্ষিপ্তভাবে যতটুকু শুনলাম, আমরা সামনের দিকে যাচ্ছি।
আরো বিস্তারিত তথ্য বলা যেত, আমরা সংক্ষিপ্তভাবে সামনের দিকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা বলছেন,
আমি যে আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, ওহে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, কারণ কিয়ামতের কম্পন যেটা হবে সেটা ভয়ানক। তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। আল্লাহ তাআলা এই ঝালঝালা শব্দ দিয়ে কিয়ামতের কম্পনকে বোঝালেন। আমরা সকলেই জানি হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাআলার নির্দেশ পাওয়া মাত্রই সিংহায় ফু দিয়ে দেবেন। এই ঝালঝালা দ্বারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল যেখানে কিয়ামতের দৃশ্য বর্ণনা করেছেন সেই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংহায় ফু দেওয়ার ব্যাপারে তিনটি সময় নির্ধারিত নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। কয়টা সময়? কথা বলেন, কয়টা সময়? তিনটা সময়। এক নাম্বার, যখন সিংহায় ফু দেওয়া হবে সেটা হবে বিভীষিকাময়, বিভীষিকা সৃষ্টিকারী ফুঁক। দ্বিতীয় নাম্বার যে ফুঁক দেওয়া হবে সেটা হচ্ছে বিপর্যয় সৃষ্টিকারী ফুঁক। তৃতীয় নাম্বার যে ফুঁক দেওয়া হবে এই ফুঁকে সবাই আবার উঠে হাসরের ময়দানে উপস্থিত হবে। এক নাম্বার ফুঁকের ব্যাপারে বিস্তারিত বলতে যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, এই এক নাম্বার ফুঁক যখন দেওয়া হবে, প্রথম ফুঁকে এই দুনিয়ার অবস্থা হবে এমন, প্রচন্ড স্রোতের ভিতরে, সাগরের ভিতরে নৌকাটা যেমন ডুবু ডুবু অবস্থা হয়ে যায়, এই গোটা পৃথিবীর অবস্থা ঠিক ওই নৌকাটার মতো ডুবু ডুবু অবস্থা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অথবা প্রচন্ড বাতাসের ভিতরে একটি বাতি জ্বালিয়ে রাখলে, একটি মোমবাতি জ্বালিয়ে রাখলে ওই আলোটা যেমন বাতাসে দুলতে থাকে, এই পৃথিবীর অবস্থা হবে তেমন। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলছেন, সেই দিন তোমরা দেখবে প্রত্যেক দুধ দানকারী মা তার সন্তানকে ফেলে রেখে চলে যাবে। গর্ভধারিণী মায়েরা, যাদের গর্ভে সন্তান আছে, এমন মানুষগুলা তাদের অজান্তেই তাদের গর্ভপাত হয়ে যাবে, তারা বুঝতেও পারবে না। শুধু তাই নয়, তুমি দেখবে মানুষগুলা মাতালের মতো দৌড়াচ্ছে, অথচ তারা নেশা করে নাই। আল্লাহর কঠিন আযাব দেখে এই আযাবের ভয়ে তারা মাতালের মতো দৌড়াচ্ছে। একটু চিন্তা করি আমরা,
চিন্তা করি আমরা,
যদি
যদি
মা দুধ দিতে দিতে তার সন্তানকে ফেলে রেখে চলে যায়, অবস্থা ভালো হবে না খারাপ হবে?
মা দুধ দিতে দিতে তার সন্তানকে ফেলে রেখে চলে যায়, অবস্থা হবে না খারাপ হবে?
ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে না খারাপ হবে?
সংসারের অশান্তিতে যদি আপনার স্ত্রী বাড়ি থেকে চলেও যায়, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বাড়ি থেকে বাহির হয়েও যায়, তাও সে তার কোলের সন্তানটা, তার দুধের সন্তানকে কখনোই তার শ্বশুর বাড়িতে রেখে যাবে না, তার ওই ছোট্ট সন্তানকে কোলে নিয়েই সে যাবে।
সংসারের অশান্তিতে যদি আপনার থেকে চলেও যায়, বাহির হয়েও যায়, তাও সে তার দুধের সন্তানকে যাবে না, তার ওই কোলে নিয়েই সে যাবে।
কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠিক?
অথচ আল্লাহ তাআলা বলছেন, তুমি দেখবে দুধদানকারী মা তার সন্তানের কথা ভাববে না, গর্ভধারিণী মানুষ তার গর্ভপাত করে ফেলবে, তারা টের পাবে না।
আল্লাহ তাআলা বলছেন, তুমি দেখবে মা তার সন্তানের কথা ভাববে না, গর্ভধারিণী মানুষ গর্ভপাত করে ফেলবে, তারা টের পাবে না।
কি অবস্থা সেই দিন হবে এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন।
অবস্থা সেই দিন হবে। অসংখ্য জায়গায় বলেছেন, কয়েকটি জায়গা থেকে
আমরা কয়েকটি জায়গা থেকে একটু সংক্ষিপ্তভাবে শোনার চেষ্টা করি যে কিয়ামতের দৃশ্যটা কেমন হবে।
কিয়ামতের দৃশ্যটা কেমন হবে।
মহান আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
সূরা কারিয়াতে বলছেন,
সূরা কারিয়াতে বলছেন,
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ তাআলা বলছেন, সেদিন মানুষগুলা বিপদগামী হয়ে বিক্ষিপ্ত হয়ে পতঙ্গের ন্যায় ছোটাছুটি করতে থাকবে, আর পাহাড়গুলা, পাহাড় পর্বতগুলা তুলা যেমন উড়তে থাকে, ধূলিত তোলার ন্যায় উড়তে থাকবে। আল্লাহ তাআলা সূরা জিলজালে আরো বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ তাআলা বলছেন, যখন পৃথিবী ভীষণভাবে কেঁপে উঠবে আর তার ভিতরে যে বোঝা আছে, তার ভিতরে যা ছিল, যা রাখা হয়েছে, এই সব কিছু সে বাহির করে দিবে। আর মানুষ দেখবে আর বলতে থাকবে এর কি হয়েছে। পৃথিবীর ভিতরে, জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু বাহির করে দিবে। মানে পৃথিবীর এই জমিনের নিচে স্বর্ণের খনি আছে না নাই? কয়লার খনি আছে না নাই? গ্যাসের খনি আছে না নাই? এই সব কিছু যখন বাহির করে দিবে, মানুষগুলা তখন আফসোস করতে থাকবে, কি একটা অবস্থায় আমরা ছিলাম। এই দুনিয়ার ভিতরে যখন ছিলাম, স্বর্ণের জন্য মারামারি করেছি, এক বিঘত জমিনের জন্য মারামারি করেছি, কাটাকাটি করেছি, নিজের ভাইয়ের সাথে দ্বন্দ্ব করেছি, অথচ এর কোনো কিছু কোনো কাজে আসবে না। সব কিছু দেখা যাবে স্বর্ণের স্তূপ পড়ে থাকবে, নেওয়ার মানুষ থাকবে না। অবস্থাটা ভালো হবে না খারাপ হবে? ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার ভিতরে আরো বলছেন, কিয়ামতের বর্ণনা দিচ্ছেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। আল্লাহ তাআলা বলছেন, সেদিন জমিনকে কঠিনভাবে নাড়া দেওয়া হবে, আর পাহাড়গুলা ধুলিত তোলার নাই আকাশে উড়তে থাকবে, বাতাসে উড়তে থাকবে। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে আরো বলছেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। আল্লাহ তাআলা বলছেন, সিংগায় যখন একটি ফু দেওয়া হবে, একটি ফুঁক দেওয়া হবে, এই পৃথিবী পাহাড় পর্বত এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই পৃথিবীর উচ্চতলা বিল্ডিং, পাহাড় পর্বত কোনোটাই থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, ঠিক সেই সময় কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিয়ামতের ব্যাপারে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কিয়ামতের দৃশ্য দেখতে চায়,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কিয়ামতের দৃশ্য দেখতে চাই,
যারা কিয়ামতের দৃশ্য নিজ চোখে দেখতে চায়, তারা যেন সূরা ইনফিতার পড়ে, তারা যেন সূরা তাকবীর পড়ে, তারা যেন সূরা আল ইনশিকাক পড়ে, এই সূরাগুলি তারা যেন পড়ে নেয়।
যারা কিয়ামতের দৃশ্য চোখে দেখতে চায়, তারা যেন সূরা ইনফিতার পড়ে, তারা যেন পড়ে, তারা যেন সূরা পড়ে, এই সূরাগুলো তারা যেন পড়ে নেয়।
আপনি যদি সূরা পড়তে যান, তাফসীর সহ বসে বসে বুঝে বুঝে যদি আপনি পড়েন, হয়তো এই দুনিয়ার কোনো কিছুই আপনার আর মনে থাকবে না।
সূরা পড়তে যান, তাফসীর সহ বসে বসে বুঝে বুঝে যদি আপনি পড়েন, হয়তো এই কোনো কিছুই আপনার আর মনে থাকবে না।
আপনার মাথায় যেটা থাকবে সেটা হচ্ছে কিয়ামতের দৃশ্য।
আপনার মাথায় যেটা থাকবে সেটা হচ্ছে কিয়ামতের দৃশ্য।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারগুলো দেখতে বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারগুলো দেখতে বলেছেন।
আমাদের সম্ভব হলে আমরা যখন সময় পাই, যখন আমাদের সময় থাকে, আমরা দুনিয়ার সমস্ত কাজকে যেমন গুরুত্ব দিয়েছি, সাথে সাথে এই কাজকেও গুরুত্ব দিয়ে আমরা কোরআনুল কারীমের এই সূরাগুলো অর্থ সহ তাফসীর সহ পাঠ করব।
আমাদের সম্ভব হলে আমরা যখন সময় পাই, যখন আমাদের সময় থাকে, আমরা দুনিয়ার সমস্ত কাজকে যেমন গুরুত্ব দিয়েছি, সাথে সাথে এই কাজকেও গুরুত্ব দিয়ে আমরা কোরআনুল কারীমের এই সূরাগুলো অর্থ সহ তাফসীর সহ পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
কথা বলেন না কেন, আমার কথা বুঝতে পারছেন?
কথা বলেন না, আমার কথা বুঝতে পারছেন?
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমান, ইমানদার, মুসলমানের দাবিদার।
জনক হলেও সত্য, আমরা মুসলমান, ইমানদার, মুসলমানের দাবিদার।
আমার সন্তানটা ইংরেজিতে কথা বলতে পারে, আমি গর্ববোধ করি, অথচ আমার সন্তানটা আরবি কোরআনুল কারীম পড়তে হলে 29টি অক্ষর পড়তে হয়, এটাও আমার সন্তান পড়তে পারে না।
আমার সন্তানটা বলতে পারে আমি গর্ববোধ করি, অথচ আমার সন্তানটা কোরআন পড়তে হলে অক্ষর পড়তে হয়, এটাও আমার সন্তান পড়তে পারে না।
আপনি আপনার সন্তান পিএইচসিতে প্লাস পেয়েছে বলে গর্ব করেন, আপনি একটু চিন্তা করেন 6 বছর 7 বছরের সন্তানটা পোড়া কোরআন মুখস্থ করেছে।
আপনার সন্তান গর্ব করে, আপনি একটু চিন্তা করেন, 6 বছর 7 বছরের সন্তানটা পুরা কোরআন মুখস্থ করেছে।
এখানে মাদ্রাসা তৈরি হয়েছে, অত্র মাদ্রাসার পরিচালক পরিশ্রম করে, আপনারা পরিশ্রম করে একটা প্রতিষ্ঠান করেছেন।
এখানে মাদ্রাসা তৈরি হয়েছে, মাদ্রাসার পরিচালক পরিশ্রম করে, আপনারা পরিশ্রম করে একটা প্রতিষ্ঠান করেছেন।
এই প্রতিষ্ঠানে ছাত্র দেওয়া, এই প্রতিষ্ঠানের সব দিক থেকে সহযোগিতা করা দায়িত্ব কাদের?
এই প্রতিষ্ঠানে ছাত্র দেওয়া, এই প্রতিষ্ঠানের সব দিক থেকে সহযোগিতা করা দায়িত্ব কাদের?
দায়িত্ব কাদের?
দায়িত্ব কাদের?
আমাদের টিনের বিল্ডিং আছে, আস্তে আস্তে দোয়া করি আল্লাহ তাআলা আরো বড় একটা প্রতিষ্ঠান দ্বীনের মারকাজ হিসাবে কবুল করুন।
আমাদের আছে, আস্তে আস্তে আরো বড় একটা মারকাজ হিসাবে সকলে বলছে আল্লাহ।
সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমরা পরবর্তী দিকে যাচ্ছি।
আমরা পরবর্তীতে যাচ্ছি, আল্লাহ তাআলা যে সূরাগুলোর ব্যাপারে বলেছেন তার ভিতরে একটি দুইটি সূরা থেকে আমরা কিয়ামতের দৃশ্যটা একটু দেখতে চাই, শুনবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যে সূরাগুলোর ব্যাপারে বলেছেন তার ভিতরে একটি দুইটি সূরা থেকে আমরা কিয়ামতের দৃশ্যটা একটু দেখতে চাই। শুনবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
ইযা সামাউ শাক্কাত। আল্লাহ তাআলা বলছেন, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ তাআলা বলছেন, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আমরা এখন সূরা তাকবীর থেকে।
আমরা এখন শুনবো সূরা তাকবীর থেকে। আল্লাহ তাআলা বলছেন, ইযা শামসু কুওয়িরাত।
আল্লাহ তাআলা বলছেন, ইযা শামসু কুওয়িরাত।
আল্লাহ তাআলা বলছেন, যখন এই সূর্য তোমরা দেখতে পাও, সূর্যটা যখন আলোহীন হয়ে যাবে, সূর্য যখন আলোহীন হয়ে যায় তখন কি দিনের বেলা হয়?
আল্লাহ তাআলা বলছেন, যখন এই সূর্য তোমরা দেখতে পাও, সূর্যটা যখন হয়ে যাবে, আলোহীন হয়ে দিনের বেলা হয়,
কথা বলেন, সূর্য আলোহীন হয়ে গেলে কি হয়?
সূর্য আলোহীন হয়ে গেলে কি হয়?
রাত হয়। এই সূর্যটি যখন আলোহীন হয়ে যাবে, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদান
রাত হয়। সূর্যটি যখন আলোহীন হয়ে যাবে, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা
কাদারাত, যখন নক্ষত্রগুলো মলিন হয়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইরাত, পর্বতমালাগুলো যখন তার জায়গা থেকে অপসারিত হবে, তার জায়গায় থাকবে না, জায়গা থেকে সরে যাবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, যখন 10 মাসের গর্ভবতী উটনিগুলাকে ছেড়ে দেওয়া হবে। ওয়াইদাল উহুশু হুশিরাত, যখন বন্য পশুরা এক জায়গায় জড়ো হয়ে যাবে, প্রচন্ড ভয়ে পড়ে যাবে, যখন সমুদ্র উত্তাল হয়ে যাবে, ঠিক সেই সময় আল্লাহ তাআলা বলছেন ওই সময়ে কিয়ামত সংগঠিত হবে। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিভাবে আমি এই পৃথিবীর ভোগ বিলাসে মত্ত হয়ে থাকতে পারি? কিভাবে আমি এই পৃথিবীতে ভোগ বিলাসে মত্ত হই, যেখানে আল্লাহ তাআলার হুকুমের আশায় সিংহাধারী হযরত ইসরাফিল আলাইহিস সালাম সে তার মুখে সিংহা ধরে দাঁড়িয়ে আছে, কান খাড়া করে কপাল নুইয়ে দাঁড়িয়ে আছে। নির্দেশ পাওয়ার সাথে সাথে, হুকুম পাওয়ার সাথে সাথে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়ে দেবে। আমি কি করে ভোগ বিলাসে মেতে থাকতে পারে? সাহাবা একরাম বললেন, লোকেরা বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে আপনার পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশনা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলো হাসবুনাল্লাহু নি'মাল মাওলা ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলতে থাকো আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট, তিনি আমাদেরকে দেখবেন এবং তার উপরে ভরসা করে তোমরা এই পৃথিবীতে চলাফেরা করো। ভরসা কার উপরে? ভরসা কার উপরে? জোরে বলেন, ভরসা কার উপরে? এই পৃথিবীতে কি থাকার জন্য এসেছি না চলে যেতে হবে? একটু চিন্তা করেন, আমাদের দেহটা দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত। একটি মাটির নির্যাস থেকে তৈরি, এই অবকাঠামো যেটা আমরা দেখতে পাই, আর একটি আল্লাহ তাআলা আমাদের ভিতরে দিয়েছেন, রূহ ফুঁকে দিয়েছেন, যেই রূহটা আমাদের ভিতর থেকে চলে গেলে আমাদের আর কোনো মূল্য থাকে না। আপনি চেয়ারম্যান, আপনি মেম্বার, আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনার ভিতরে রুহু নাই, এই পৃথিবীতে আপনার কোনো মূল্য নাই। যতক্ষণ পর্যন্ত আমার আপনার ভিতরে রুহু আছে, ততক্ষণ পর্যন্ত আমার আপনার গুরুত্ব আছে। আমাদের ভিতরে রুহু নাই, আমাদের গুরুত্ব নাই। যত দায়িত্ব থাক, যত ক্ষমতা থাক, যা কিছুই থাক না কেন, আমাদের ভিতর থেকে রুহু চলে গেলে আমাদের মূল্য শেষ। এরপরে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদের রবের সামনে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করেন, সারা জীবনে যা করেছি, আমি একটু চোখ বন্ধ করে যদি চিন্তা করি, সারা জীবনে যা করেছি আমার রবের সামনে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। এই চিন্তা যদি আমি নিজে করি, আমি নিজে যদি পরিবর্তন হই, তাহলেই যথেষ্ট। তাছাড়া পৃথিবীর সমস্ত মানুষ যদি এক জায়গায় হয়, আমাদের পরিবর্তন করতে পারবে?